সামনেই কিন্তু ssc gd, ফেব্রুয়ারি মার্চে পরীক্ষা, হাতে কিন্তু সময় বেশি নেই। তাই পরীক্ষা সাফল্য পেতে গেলে কিন্তু প্র্যাকটিস সেট খুব জরুরি। তাই চলো শুরু করি আজকের SSC GD practice set number 2। শুরু করা যাক আজকের প্র্যাকটিস সেট। দেখা যাক আজকের প্র্যাকটিস সেটের ফার্স্ট কোশ্চেন কি বলে দিয়েছে। ফার্স্ট কোশ্চেন থেকে দেখে তোমরা বুঝতেই পারছো এটা নাম্বার অ্যানালজি থেকে দিয়েছে। অ্যানালজি মানে হচ্ছে সাদৃশ্য। কিসের সাদৃশ্য? প্যাটার্নের সাদৃশ্য। অর্থাৎ এটার সাথে এটা যেটা যে প্যাটার্নে আছে, অর্থাৎ 76 আর 69 পরস্পর যে প্যাটার্নে আছে, 49 45 পরস্পর সেই প্যাটার্নেই আছে। আমাকে খুঁজে বার করতে হবে 69-এর সঙ্গে কি এমন প্যাটার্ন, অর্থাৎ সেম প্যাটার্ন করলে এই নাম্বারটা আসে কিনা। তাহলে প্যাটার্নটাই খুঁজে বার করতে হবে। তুমি যদি দেখো 76-এর থেকে যদি 7 মাইনাস করো তাহলে 69 আসে। 49 থেকে যদি 4 মাইনাস করো তাহলে 45 আসে। স্যার এখানে 7 মাইনাস, এখানে 4 মাইনাস, এই নাম্বারগুলো কোথা থেকে পাচ্ছেন কিছুই তো মিলছে না। খুব ভালো করে দেখলে তুমি বুঝতে পারবে এই যে 7 এসছে এই 76-এর 7 থেকে, 4 এসছে এই 49-এর 4 থেকে। তাহলে আমরা 69 যেটা আছে 69 থেকে আমরা যদি 6 মাইনাস করি, অর্থাৎ 6 যদি মাইনাস করি তাহলে আমার আসে 63, এবং 63 আছে অপশান সিতে। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন। দেখো কি লেখা আছে, দেখেই বুঝতে পারছো কন্টিনিউয়াস প্যাটার্ন সিরিজ, মানে একটা প্যাটার্ন যেটা বারবার রিপিটেড হয় সেটাকেই আমরা কন্টিনিউয়াস প্যাটার্ন সিরিজ বলি। সেটা কিভাবে করতে হয়, সেটা আমার total number plus filling the blanks নাম্বারগুলোকে যোগ করতে হবে, যোগ করে আমাকে গ্রুপে ভাগ করতে হবে। তাহলে দেখো তুমি এটা অত কিছু করার দরকার নেই, স্পষ্ট দেখো JKLMNO একটা আসছে, JKLMNO একটা আসছে, তার মানে এখানে কে বসাও, JKLMNO একটা আলো, JKLMNO একটা এলো, JKLMNO একটা এলো। সব সময় যে ভাগ করতে হবে তা নয়, যদি ভাগ না করে মুখে মুখে হয়ে যায় তাহলে কেন খাটবো? তাহলে দেখো প্রথম আমার যেটা আসছে কে ফার্স্টে দিয়ে স্টার্ট, তারপরে LNO, KLNO option বিতে আছে, অপশন বি হচ্ছে আমার right answer. Next question, next question আছে 142, 150, 123, 187, 62। দেখেই বোঝা যাচ্ছে সিরিজের কোশ্চেন। তাহলে করো 142 থেকে প্লাস 8 করলে বাবা 150 হয়, 150 থেকে 3 আর 7, 3 7 10, 2 1 3, 3 আর 2 5, 27, অর্থাৎ 8 27। একটু চেনা চেনা মনে হচ্ছে না নাম্বারটা? 8 হচ্ছে 2-এর কিউব, 27 হচ্ছে 3-এর কিউব, একটা প্লাস আছে একটা মাইনাস আছে, এখান থেকেই উদ্ধার করে নেওয়া উচিত যে এর এটা কোন প্যাটার্ন, কিউবের প্যাটার্ন প্লাস মাইনাসের প্যাটার্ন। দেখো তো এটার মিলছে কিনা, 163, তার মানে 2 দিয়েছি 3 দিয়েছি, 4 যদি হয় 64 যদি করি আমি, 4-এর কিউব হচ্ছে 64, 4 আর 3 7, 6 আর 2 8, ব্যাস।
মিলে গেছে। আর এটা 100% 125 আসবে, 5 আর 2 7, 6 2 8, তার পরেরটা 6-এর কিউব মানে 216 প্লাস হবে 6 আর 2 8, লাস্টে ইউনিট ডিজিট 8 আছে, অর্থাৎ এককের ঘরের সংখ্যা 8, ব্যাস 278 মারলাম। প্রশ্নটা হচ্ছে আমার যদি কিউব মুখস্থ না থাকে তাহলে এটা করে করব, তাহলে বাবা করতে পারবে না। তার জন্যই রিজনিং করতে গেলে আমি বারবার একটা কথা বলি, 1 থেকে 30 অবধি বর্গ, 1 থেকে 15 পর্যন্ত ঘন এবং 11-র ঘরের নামতা 1 থেকে 20 পর্যন্ত অবশ্যই মুখস্থ রাখতে হবে, না হলে তোমরা অন্যান্য স্টুডেন্টের থেকে পিছিয়ে যাবে। চলো দেখা যাক আমাদের নেক্সট কোশ্চেন কি বলেছে। তবে নেক্সট কোশ্চেনে যাওয়ার আগে আমাদের এই যে ssc gd যে আমাদের ক্লাস করাচ্ছি প্র্যাকটিস সেশন, এই প্র্যাকটিস সেশনে যারা বেসিক থেকে পড়তে চাইছো তারপরে এই জায়গায় আসতে চাইছো তার জন্যই হচ্ছে SSC GD batch. সেই ব্যাচটা কবে, সেই ব্যাচটা ভর্তি হতে গেলে 8961997944 নাম্বারে ভর্তি হতে পারো, এক বছরে তোমাদের ভ্যালিডিটি থাকবে। আর টোটাল যেটা সমস্ত গণ ব্যাচ 0 to 5, 0 to Pro 5.0 এই ব্যাচটার জন্য, এটা হচ্ছে আমাদের ব্রহ্মাস্ত্র ব্যাচ। এই ব্যাচে আমাদের টোটাল সমস্ত টিচাররা পড়ায়, কেন কি কম্পিটিটিভ এক্সামে শুধুমাত্র রিজনিং স্ট্রং বা শুধুমাত্র ম্যাথামেটিক্সে স্ট্রং হলে হবে না, স্ট্রং হতে হবে প্রত্যেক কটা সাবজেক্টে, কেন কি ইচ অ্যান্ড এভরি সাবজেক্ট থেকে তুমি তোমাদের প্রশ্ন আসবে। আর প্রশ্নতে এখন কম্পিটিশনের যুগ অনেক বেশি, তাই তোমাদের পড়তে হবে। আমরা সাথে আছি, তাই ভর্তি হতে পারো আমাদের ব্যাচে। আর এই ব্যাচে ভর্তি হতে গেলে তোমাদের চলে যেতে হবে yourstudy অ্যাপে। Yourstudy অ্যাপটা কোথায় আছে? গুগল স্টোরে আছে। চলো দেখা যাক আমাদের নেক্সট কোশ্চেন কি বলেছে। দেখো, নিচের প্রশ্নটিতে প্রদত্ত বিকল্পগুলি থেকে সম্পর্কিত অঙ্কের জোড়া নির্বাচন করো। কিছু দরকার নেই, এত বাংলা কঠিন কঠিন বাংলা কি করব। দেখো KWFR এর পরের দুটো কি হবে? কে কত 11, এটা কত 6, 23 18। দেখো 11 থেকে আমার 5 যদি মাইনাস করি তাহলে 6 আসছে, 23 থেকে আমার 5 মাইনাস করলে 18 আসছে। তার মানে দেখবো প্রথমে 5 মাইনাস 5 মাইনাস আছে কিনা। 15 3, দেখো 15 থেকে 5 মাইনাস করলে 3 আসে না, বাদ। 1 2 বাদ, 2 23 বাদ, 9 4, দেখো 5 মাইনাস হচ্ছে, 21 16 5 মাইনাস হচ্ছে, হয়ে গেল অপশান ডি। বাদ দিয়ে দেবো বাকিগুলো, জাস্ট 5 মাইনাস 5 মাইনাস, যেটা 5 মাইনাস নেই সেটা বাদ, অত খেয়াল করার দরকার নেই। নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন বলে দিয়েছে আই গুণ জে হচ্ছে I is the mother of J. I গুণ জে হলো আই হলো জে এর মা।
তারপর বলেছে I plus J, I plus J, এখানে প্লাস আছে, I plus J এর অর্থ হলো আই হলো জে এর স্বামী, আই ভাগ জে এটা আমার ভাগ, আই ভাগ জে হলো আই হলো জে এর বোন এবং I minus J হলো আই হলো জে এর ভাই। তাহলে কিউ ভাগ এক্স প্লাস ওয়াই গুণ জেড কি হবে? তাহলে কিউ ভাগ এক্স এটার মানে কি? আই ভাগ J, I is the sister of J, তাহলে Q is the sister of X, তাহলে কিউ কি? এক্স এর বোন, কিউ হচ্ছে এক্স এর বোন। কিউ যখন বলে দিয়েছি এক্স এর বোন, এক্স এর মাথায় আমি কোনো জেন্ডার বসাতে পারবো না, তার কারণ এক্স কে আমি এই মুহূর্তে কি ছেলে নামে আমি বলতে পারছি না, কিন্তু কিউ বোন বলে দিয়েছে, তার মানে কিউ মেয়ে হবেই। তারপরে দিয়েছি X plus Y, I plus J হচ্ছে I is the husband of J, X plus Y হচ্ছে X is the husband of Y, তাহলে X is the husband of Y, husband ওয়াইফের মধ্যে হাজব্যান্ড আর ওয়াইফ এক বাক্যেই চিহ্নিত করা যায়। তারপরে হচ্ছে ওয়াই গুণ জে, গুণ জে মানে আই গুণ জে হচ্ছে I is the mother of J, মানে আই হলো জে এর মা, ওয়াই গুণ জেড হচ্ছে ওয়াই হলো জেড এর মা, ওয়াই কার মা? জেড এর মা। কিন্তু জেড এর আমি কোনো লিঙ্গ নির্ধারণ করতে পারবো না, জেড আমার ছেলেও হতে পারে, জেড আমার মেয়েও হতে পারে। তাহলে দেখো এবার লাস্টে বলেছে how Q is related to Z, অর্থাৎ কিউ ভদ্রলোকটা জেড এর কে হয়। আচ্ছা জেড এর কে হতে পারে? জেড এর মা হচ্ছে ওয়াই, জেড এর বাবা হচ্ছে এক্স, তার মানে জেড এর বাবার বোন হচ্ছে কিউ। কিউ জেড এর সাথে কিভাবে সম্পর্কিত? জেড এর বাবা এক্স, তারই তো বোন হচ্ছে কিউ, তার মানে বাবার বোন। অপশন এ হচ্ছে আমার রাইট আনসার, অপশন এ হচ্ছে আমার right answer. Next question, next question দিয়েছে 28 প্লাস 12 মাইনাস 21 ভাগ 7 গুণ 4 ইকুয়াল টু 60। এই যে ইকুয়েশনটা তোমরা দেখতে পাচ্ছ, এই ইকুয়েশনে কোন দুটো চিহ্নকে প্রতিস্থাপন করলে, অর্থাৎ যদি প্রথম অপশনটা ধরো গুণ এবং মাইনাস আছে, অর্থাৎ গুণের জায়গায় মাইনাস এবং মাইনাসের জায়গায় গুণ যদি তুমি বসাও এই ইকুয়েশনটাতে, তাহলে যদি তোমার 60 আসে তাহলে আমি অপশন এটা করব। এই কোশ্চেনগুলোতে কোনো শর্টকাট রুল নেই, প্রতিটা অপশন তোমাকে যাচাই করতে হবে। চলো গুণ আছে মাইনাস আছে, ফার্স্ট আমি লিখবো 28 12 21 7 4, তাহলে প্লাসের জায়গায় কোনো চেঞ্জ হবে না, মাইনাসের জায়গায় ভাই গুণ হয়ে যাবে, 21 ভাগ 7 কোনো চেঞ্জ হবে না, গুণের জায়গায় মাইনাস হয়ে যাবে। দেখো তো বাবা আমার 60 আসে কিনা, 28 প্লাস 12 ইন্টু গুণ 21, তার মানে গুণটা থাকবে, এক ভাগের কাজ আগে হবে 3 মাইনাস 4, 28 প্লাস 36 মাইনাস 4, তাহলে 28 6 14 4, হায় থাকলো 1, 3 আর 2 5 রাখে 6। খুব সুন্দর প্রথম অপশানেই আমার মিলে গেল, বাকিগুলো আমি অপশান টেস্ট করবোই না, চলে যাবো আমাদের নেক্সট কোশ্চেনে। যদি স্যার অপশান না মিলতো প্রথমে একটা চেক করতাম, দ্বিতীয়টা, তারপরে যদি না মিলতো তৃতীয়, তারপরেরটা মিলবেই অবশ্য চতুর্থ। এইভাবে তোমাকে চেক করতে হবে। প্রথম অপশান চলে এসলো, খুব ভালো লাগলো। চলো নেক্সট।
দেখো বুঝতেই পারছো এটা লেটার সিরিজ দিয়েছে। লেটার সিরিজ জানতে গেলে কি করতে হয়, আমাদের প্রত্যেকটা লেটারের আমাদের পজিশন ভ্যালু কিন্তু লক্ষ্য রাখতে হবে। দেখো এখানে আছে 20, এখানে আছে 21, এখানে আছে 22, এখানে আছে 23, 24, তার মানে 25, 25 মানে ওয়াই দিয়ে প্রত্যেক কটা ওয়াই দিয়ে আছে, তাই ফার্স্ট একটা না করলেও চলতো। সেকেন্ড এটা দেখো 10, 12, 14, দুইয়ের ডিফারেন্স 16, 18, এরপর 20, 20 মানে টি, ওয়াই এস, ওয়াই এস কাটা, টি আর টি। দেখো এখানেও বি আছে, এখানেও বি আছে, বিটাকে ফালতু করে লাভ নেই, চলে যাবো আমাদের নাম্বারে। 10 আর 2 12, 12 আর 2 14, 14 আর 2 16, 16 আর 18, 18 আর 2 20। অপশন সি হচ্ছে আমার রাইট অ্যান্সার, অপশন সিতে লাস্টে 20 আছে। এইভাবে অপশন টেস্ট করতে করতে যাবো, তাহলে তোমাদের অনেক বেশি টাইম বাঁচবে। নেক্সট কোশ্চেন, এটা নির্দিষ্ট কোড ল্যাঙ্গুয়েজে ল্যাম্পকে লেখা হচ্ছে IWJL হিসাবে, তাহলে লোগস, LOGS, লোগাসের কোড কি হবে? তাহলে দেখো LAMP, lamp হচ্ছে লেখা হচ্ছে IWJL, তাহলে 12 9 1 23 13 10 16 12। তাহলে দেখো 12 মাইনাস 9 কত হয়? 12 থেকে 9 যাচ্ছে 3, 13 থেকে 10 যাচ্ছে 3, 16 থেকে 12 যাচ্ছে 4, 1 থেকে 23 যাচ্ছে 4। ঠিক আছে স্যার, এটা কি করে হলো? এখানে 1 থেকে মাইনাস 4 করলে স্যার মাইনাস 3 আসে, ঠিক আছে? সেই মাইনাস 3টাকে আপনি 23 কি করে লিখছেন? ঠিক আছে, কি করে লিখছেন সেইটা জানবার জন্য তোমাদের অবশ্যই চলে যেতে হবে আমাদের ইউটিউবের একটা ক্লাস আছে কোডিং ডিকোডিং বলে, প্লেলিস্টে খুঁজলেই তোমরা পেয়ে যাবে, সেটা দেখো ভালো করে, দেখলেই তোমরা বুঝতে পারবে যে এই ক্যালকুলেশনগুলো কি আসতে আছে। তাহলে আমার কি হলো, মাইনাস 3 মাইনাস 4 মাইনাস 3 মাইনাস 4 এই ফরম্যাটে যাচ্ছে। তাহলে LOGS, এল মানে হচ্ছে 12 15 7 19, 12 থেকে 3 বার দিলে 9 হয়, তাহলে 9 দিয়ে দেখো প্রত্যেক কটা আছে। 15 থেকে 4 বার দিলে 11 হয়, তার মানে আয়ের পরে কে আসবে, তার মানে আয়ের পরে কে, I J বাদ। এরপরে দেখি 7 থেকে 3 বাদ দিলে হচ্ছে আমার 4 হচ্ছে, তার মানে I K D হবে, I K D বাদ। 19 থেকে 4 বাদ দিলে আমার হচ্ছে 15 হচ্ছে, তার মানে I K D O, option D হচ্ছে রাইট অ্যান্সার, অপশন এটা বাদ। নেক্সট কোশ্চেন চলে যাবো। কি দিয়েছে? এটি নির্দিষ্ট কোড ল্যাঙ্গুয়েজে ফোর্সকে লেখা হচ্ছে 83052, ফোর্স FORCE, ফোর্সকে লেখা হচ্ছে 83052, গেমসকে লেখা হচ্ছে GAMES, গেমসকে লেখা হচ্ছে 42761। তাহলে ফোরামকে লেখা হচ্ছে FORUM, ফোরামকে লেখা হচ্ছে 089, 57 57। তাহলে কোড ল্যাঙ্গুয়েজে সি এর কোড কি? খুব ভালো করে দেখো, খুব ভালো করে একটা জিনিস লক্ষ্য করো, FORCE। এবার FOR, দেখো এখানেও FOR FOR common আছে, এখানেও FOR FOR common আছে। এবার দেখো 83052, 8 0, দেখো 8 common, 0 common, 5 common, 8 common, 0 common, 5 common. তার মানে FOR কে 085 দিয়ে আমার নির্বাচন করা হচ্ছে, এটুকু 100% কমন হয়ে গেল। এবার আমাকে সি আর ই, তার মানে আমাকে ই এর কোড 3 অথবা 2 এর মধ্যে একটা হবে, কারণ কি বলে দিয়েছে সি এর কোড কি, তাহলে সি এর কোড 3 অথবা 2 এর মধ্যে একটা হবে। দেখো 3 আর 2 অপশন দুটোই আছে, 5 8 নেই, তাহলে হবে না। এবার দেখো ই এর কোডটা বার করতে হবে। এবার ই দেখো 2 আছে, এখানেও ই দেখো 2 এখানে আছে, তার মানে 2টা ই এর কোড হয়ে গেল, অ্যান্সার হবে 3, 3 is the right answer. এটাকে বলা হয় হচ্ছে আমাদের কমন কোডিং। আর একবার ভালো করে দেখে নাও, ফোর্সকে লেখা হচ্ছে 83052, সব কটাকে লিখে দিলাম। এবার এখানে লক্ষ্য করো FOR common আছে, এখানেও FOR common আছে। পরে যে কোড করেছে সেখানে দেখো 805 805 কমন আছে, তার মানে FOR কে 805 দ্বারা আমার নির্বাচন করা হচ্ছে। কিন্তু এখান থেকে আমরা বলতে পারবো না যে এফ এর মান 8, ও এর মান 0, আর এর মান 5, এটা আমি কখনো বলতে পারবো না, এখানে যা খুশি হতে পারে। বাট এটুকু জানি FOR কে 805 বলা হচ্ছে। আমার চেয়েছে কি সি, সি এর মান কত? দেখো এখানে সি আর ই অবশিষ্ট থাকলো, তার মানে সি আর ই এর জন্য 3 অথবা 2 হবে অ্যান্সার, 3 অথবা 2 হবে। তার মানে আমার এখান থেকে ই এর কোডটা যদি আমরা বার করতে পারি 3 না 2, তাহলেই বাকিটা বেরিয়ে যাবে সি এর কোড। তাহলে দেখো এইখানে গেমসে ই আছে, এখানেও দেখো 2 আছে, তাহলে ই কে 2 এর সাথে জুড়ে দিলাম। কেন স্যার ই কে শুধুমাত্র 2 এর সাথেই জুড়লেন, বাকিগুলোর সাথেও তো জুড়তে পারতেন? কেন বাবা ই কে এখানে আমি জানি 3 অথবা 2 এর মধ্যে একটা হবে, তাই আমি 2কেই ধরলাম, তাহলে পড়ে থাকলো কে 3, তাহলে সি is equals to 3, 3 বেরিয়ে গেল আমার রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন বলে দিয়েছে প্রদত্ত সমীকরণ দুটিকে সঠিক করবার জন্য কোন দুটি সংখ্যার আদান প্রদান করা উচিত, অর্থাৎ ইন্টারচেঞ্জ অফ the সংখ্যা। একটু আগে করেছিলাম ইন্টারচেঞ্জ অফ the sign, মানে সাইনের ইন্টারচেঞ্জ দিতে পারে, সংখ্যার ইন্টারচেঞ্জ দিতে পারে। এটাকে এই চ্যাপ্টারগুলোকে বলা হয় ম্যাথমেটিক্যাল অপারেশন। এই ম্যাথমেটিক্যাল অপারেশনের মধ্যে কোনো তোমার শর্টকাট মেথড চলে না, জাস্ট তোমাকে অপশন টেস্ট করতে হয়। তাহলে লিখবো কি 8 এবং 4-এর মধ্যে, তার মানে এইখানে আমার 4, বাকিগুলো পুরো ভাগ জিনিস থাকবে, প্লাস 5 মাইনাস 3, তাহলে কি হবে 4 ইন্টু 9 ভাগ 8, 4 দুগুণে 8, 2 দিয়ে 9কে কাটলে 4.5 আসছে। আরে ভাই 4.5 যখন পয়েন্টে চলে এসছে তখন বাকি ক্যালকুলেশন করে আমার লাভ নেই, তার মেন কারণ হচ্ছে আমাকে 2 প্রমাণ করতে হবে। অপশন এ হবে না, বাদ দাও অপশন এ।
2 আর 5, 2 কোথায় আছে? এইখানে 2, এইখানে 5, তাহলে 8 ইন্টু 9 ভাগ 4 প্লাস 2 মাইনাস 3 ইকুয়াল টু 5 আসছে কিনা দেখতে হবে। তাহলে 8 ইন্টু 9 ভাগ 4, 4 দুগুণে 8, তার মানে 9 দুগুণে 18, প্লাস 2 মাইনাস 3, তার মানে 18 মাইনাস 1 is equals to কত হচ্ছে আমার 17, তার মানে এটাও আসছে না, অপশন বি is the হবে না। 3 আর 9, তার মানে এখানে আমার 3 আর এখানে আমার 9, তাহলে 8 গুণ 3 ভাগ 4 প্লাস 5 মাইনাস 9 ইকুয়াল টু 2 আসছে কিনা দেখিনি, সরি এটা ভাগ 4 হবে। 8 গুণ 3 4, 4 দুগুণে 8, তার মানে 6, 6 প্লাস 5 মাইনাস 9, 6 পাঁচে 11, 9 থেকে 11 বাদ দিলে ভেরি গুড, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার, 3 আর 9 হচ্ছে রাইট অ্যান্সার। প্রতিটা অপশান চেক করতে হবে, অপশান চেক ছাড়া এই কোশ্চেনগুলোর কোনো ইয়ে নেই। 8 10, 8 আর 10 হচ্ছে 18, 18 প্লাস 20 হচ্ছে 38, 38 প্লাস 40 হচ্ছে 78, 78 প্লাস 80 হচ্ছে আমার এটা। তাহলে বুঝতেই পারছো 10-এর ডাবল, 20-র ডাবল, 40-এর ডাবল, 80-র ডাবল করলে হয় 160। তাহলে অ্যান্সার কত হবে? 8 5 6 11 1, হাত থাকলো 1, 318 is the answer. Option A হচ্ছে আমার রাইট অ্যান্সার। চলে যাই আমাদের নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন আমাদের এসছে সিলক্স থেকে, সিলগিজম থেকে। কি দিয়েছে? All bats balls, all bats are balls, তার মানে ব্যাট এখানে, অল ব্যাট হচ্ছে আমার বল। তারপরে কি আছে? অল বলস আর ব্যাডমিন্টন, সমস্ত বলই হচ্ছে আমার badminton. All badmintons are wicket, সমস্ত ব্যাডমিন্টনই হচ্ছে আমার উইকেট। দেখো কনক্লুশনে কি বলেছে? All bats are wickets, all bats are wicket, 100% true. Some badminton are bats, some badmintons are bats, এটাও 100% ট্রু। তার মানে both conclusion 1 and 2 are follows, both conclusion 1 and 2 are follows. Next question, next question আছে পাঁচজন বন্ধু অ্যালেক্স, বেন, ক্রিস এবং ডেভিড একটা সার্কুলার ফেসিং এ বসে আছে, ঠিক আছে। তাহলে পাঁচজন বন্ধু যখন সার্কুলার ফেসিং এ বসে আছে, তাহলে করে নাও প্রথমেই আমার সিস্টেম তৈরি। দেখো সিস্টেম আমার চারজন বসলো, এই হচ্ছে আমার পাঁচজন বসে গেল, ঠিক আছে, সিস্টেম আমার তৈরি হয়ে গেছে। তাহলে এবার বলে দিয়েছে যে বৃত্তাকার টেবিলের কেন্দ্রের দিকে অ্যালেক্স বেনের ঠিক ডান দিকে বসে আছে, Alex is sits immediately right of Ben. এখানে যদি আমার বেন বসে, অ্যালেক্স ঠিক বেনের রাইটে বসে আছে, এদিকে যাওয়া মানে রাইট।
তারপরে বলে দিয়েছে Alex is not sitting next to Chris or David, তার মানে অ্যালেক্স এর পাশে ক্রিসও এখানে বসবে না, ডেভিডও এখানে বসবে না, ক্রিস আর ডেভিড এখানে বসবে না। আচ্ছা, ক্রিস, ডেভিড, বেন, অ্যালেক্স বাদ দিয়ে আর কে পড়ে থাকছে? ক্রিস, ডেভিড, বেন, অ্যালেক্স বাদ দিয়ে আর পড়ে থাকছে এমা। তার মানে এখানে আমি 100% এমাকে বসাতে পারছি। কেন? দেখো বেন আর অ্যালেক্স অলরেডি বসে গেছে, এখানে ক্রিস ডেভিডও ব্যাটা বসবে না, টোটাল আছে 5 জন, পড়ে রয়েছে এমা, তাহলে এখানে বসিয়ে দাও। তারপরে বলে দিয়েছে ডেভিড এমার ঠিক ডান দিকে বসে আছে, তাহলে এমার ডান দিকে এখানে আমার ডেভিড বসে আছে। আচ্ছা, ডেভিড যদি এখানে বসে থাকে তাহলে পড়ে রয়েছে একমাত্র কি ক্রিস, ক্রিস তাহলে এখানে হয়ে গেল। এবার বলে দিয়েছে ক্রিসের ঠিক ডান দিকে কে বসে আছে? ক্রিসের ঠিক ডান দিকে বেন বসে আছে। অপশন বি হচ্ছে আমার রাইট অ্যান্সার, অপশন বি হচ্ছে আমার রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখা যাক কি বলেছে। নেক্সট কোশ্চেন বলে দিয়েছে 23 সংখ্যাটির, এই যে 23 সংখ্যাটা তোমরা দেখতে পাচ্ছ, এর বিপরীতে কে থাকবে? তাহলে দেখো 25 23 22, 21 24 26, 21 24 25, 21 23 26। এই কোশ্চেনগুলো অর্থাৎ যতগুলোই ডাইস দেয় আমরা কি শিখেছি, যে দুটো ডাইস, এমন দুটো ডাইস চুজ করব যাদের মধ্যে যে কোনো একটা সংখ্যা কমন আছে। তাহলে প্রথম দুটো যদি আমরা চুজ করি 25 23 22, 21 24 26, কোনোটাই কমন নেই। প্রথমটার সাথে লাস্টেরটা দেখো, সরি থার্ডেরটা 24 21 25, 25 23, দেখো 25 কমন, 25 কমন, তাহলে এই দুটোকে ধরলাম। তাহলে 25 যেটা কমন লিখলাম রাইট ক্লক অ্যান্ড ক্লক সাইডে, ঘড়ির কাঁটার দিকে, এই 25 21 24 21 24। এবার আমাকে বলেছে 23-এর বিপরীতে কে আছে ভাই? 23-এর বিপরীতে 24 আছে। অপশন ডি হচ্ছে আমার রাইট আনসার। বাকি এখানে কে বসলো আমার জানার দরকার নেই, তার মেন কারণ আমাকে কোশ্চেন চেয়েছে 23, ফালতু ফালতু এটার পেছনে আমি সময় নষ্ট করতে রাজি নই। চলো দেখে নেওয়া যাক আমার নেক্সট কোশ্চেন কি আছে। আবার একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট বলেছে কি, 7 girls A B C D E F G are sitting in a row facing south. তার মানে সিস্টেম ফার্স্টে তৈরি করো, 7 গার্লস 1 2 3 4 5 6 7, সিস্টেম আমার তৈরি হয়ে গেছে। কি লিখছি? Not necessarily in the ইয়েতে। তাহলে সাউথ যখন আছে, আমি একটা কথা মনে রাখবে, উত্তরের দিকে যদি সবাই থাকে, তোমার ডান মানে পিকচারেরও ডান, তোমার বাম মানে পিকচারেরও বাম। কিন্তু এইখানে যদি প্রশ্নে বলে দেওয়া থাকে ডান, তাহলে আমি বাঁ দিকে যাব, কোশ্চেনে যদি বলে দেওয়া থাকে বাম, তাহলে আমি ডান দিকে যাব। কেন? তারা সাউথে ফেস করে আছে, সাউথ মানে দক্ষিণ দিকে ফেস করে থাকলে সেটাই হবে। দেখো কি বলেছে, C is on the immediate right of D, তাহলে মানে ডি এর রাইটে যদি সি থাকে তাহলে আমি ছবিতে আঁকবো ডি এর লেফটে সি আছে, তার কারণ সাউথে বলে দিয়েছে।
D is third from the left end. প্রথম কথা এটা লেফট এন্ড নয়, এটা এখন হচ্ছে রাইট এন্ড, এটা হচ্ছে আমার লেফট এন্ড। তাহলে কি D is third from the left end, D বাম প্রান্ত থেকে তৃতীয় স্থানে রয়েছে। তাহলে প্রথম স্থান, দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান, ডি বাম প্রান্ত থেকে প্রথম স্থানে রয়েছে, তৃতীয় স্থানে রয়েছে। এবার বলে দিচ্ছে সি ডি এর ডান দিকে রয়েছে, আমরা বুঝতেই পারছো সি ডি এর ডান দিকে রয়েছে, কেন? সাউথ বলেছে বলে। এ এক প্রান্তে রয়েছে এবং ই এর প্রতিবেশী, তার মানে এ আমার এখানেও থাকতে পারে, এ আমার এখানেও থাকতে পারে, ডি আর সি এখানে কমন হয়ে গেছে। তাহলে এর প্রান্তে রয়েছে, ই হচ্ছে তার প্রতিবেশী, অবশ্যই ই এখানে থাকবে, অবশ্যই এইচ এখানে, ই এখানে থাকবে। Only B sits between E and C, only B sits between E and C. দেখো বি ই অ্যান্ড সি এর মধ্যে বসে আছে, কিন্তু ই আর সি এর মধ্যে অলরেডি ডি কবজা পড়ে বসে আছে। আমরা প্রথম যেটা ধরেছিলাম এটা হবে না, বাকি রইলো বাকি দুটো। এবার বলে দিয়েছে which of these girls are not sitting next to each other. এইবার দেখো পাশাপাশি এইখানে পড়ে রয়েছে এফ আর জি, কিন্তু এফ আর জি এর পজিশন জানি না, তাহলে এফ এর পাশে জি বসতে পারে, এফ এখানেও বসতে পারে, এফ এখানেও বসতে পারে, জি এখানে বসতে পারে। যদি এফ এখানে বসে তাহলে জি এখানে বসবে, যদি এফ এখানে বসে জি এখানে বসবে। এই দুটোর পজিশন আমরা বলতে পারছি না, যেটা আমাদের ডেটা দিয়েছে সেই অনুযায়ী। এখন আমাকে বলে দিয়েছে এই মেয়েদের মধ্যে কোনটি একে অপরের পাশে বসে নেই, অর্থাৎ এই অপশন চারটের মধ্যে কোন অপশনটা হবে যে দুটো পরস্পর পাশে বসে নেই। দেখো এফ আর জি, সে এফ আর জি যেখানেই বসুক তারা পাশাপাশি বসে আছে, হবে না। ই আর এ, ই আর এ দেখো পাশাপাশি বসে আছে, হবে না। সি আর বি, সি আর বি দেখো পাশাপাশি বসে আছে, হবে না। ডি আর ই, দেখো ডি এর পাশে কিন্তু ই নেই, তাহলে অপশন ডি হচ্ছে আমার রাইট আনসার, অপশন ডি হচ্ছে রাইট আনসার। চলে যাই চলো আমাদের নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন, ক্রিয়েশনকে এইভাবে কোড করা হয়েছে, ইউনিভার্সকে এইভাবে কোড করা হয়েছে, প্ল্যানেটকে কিভাবে কোড করা হবে, কি দিয়েছে? লেটার অ্যানালজি। লেটার অ্যানালজিতে সেম জিনিস, মানে পাতি কথা, coding decoding. Creation CREATION, এটাকে লিখছে ETGCVKQP। করো, মাথায় বসাও প্রত্যেক কটার প্লেস ভ্যালু। দেখো 3 5 18 20, দেখো দুয়ের গ্যাপ, এখানে আছে 5 7 1 3 20 22 9 11 15 17 14 16, এত কিছু করবার দরকার নেই, দু তিনটে যখন দেখছো দুয়ের গ্যাপ চেষ্টা করতে থাকো। প্ল্যানেট 16, 16 মানে 16 আর 2 18, মানে 8 দিয়ে স্টার্ট, দেখো প্রত্যেক কটা 8 দিয়ে স্টার্ট। এল মানে 12, 12 দিয়ে 14, তার মানে আর এর পরে এন থাকবে, দেখো পি বাদ সি বাদ, আর এর পরে এন থাকবে, ব্যাস।
কেন করব কেন? +2 +2 করে দেখতে পাচ্ছি 18 আর 2 20, তাহলে 16 আর 2 18, 12 আর 2 14, এন হবে। প্ল্যানেট হলে আর এন দিয়ে স্টার্ট, বাকিগুলো I do not need to check any further. চলো নেক্সট কোশ্চেন আমরা করি। নেক্সট কোশ্চেন কি দিয়েছে দেখো, বলে দিয়েছে দুটো স্টেটমেন্টস are given, একই জিনিস logically flowers, no flower is plant, কোনো ফ্লাওয়ার প্ল্যান্ট নয়। এই যে আমার ফ্লাওয়ার, কোনো ফ্লাওয়ার প্ল্যান্ট নয়, তাহলে পেয়ে গেলাম নো ফ্লাওয়ার is plant. বলেছে সাম অ্যানিমেলস আর ফ্লাওয়ার্স, কিছু অ্যানিমেলস আছে আমার ফ্লাওয়ার্স। এবার বলে দিয়েছে some animals are not plants. দেখো অ্যানিমেলসের এইটুকু পার্ট, এই যে এইটুকু পার্ট অ্যানিমেলসের, এইটা কোনোদিনও প্ল্যান্টস হবে না, তাই এটা 100% true. All plants are animals, plants কোনোদিনই এর মধ্যে ঢুকবে না, প্ল্যান্টস কোনোদিনই এর মধ্যে ঢুকবে না, ঢুকতেও পারে বা নাও ঢুকতে পারে, তাই এটা সিএনডি হচ্ছে, আর সিএনডি হওয়া মানেই এটা কাটা। Only conclusion one is follows, option B is the right answer, option B হচ্ছে আমার রাইট আনসার। চলে যাবো আমাদের নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেনে দিয়েছি আমাদের ওপেন ডাইস। এরকম ছবি থাকলে আমরা কি করি, জাস্ট জে ও, জে এর অপোজিটে ও থাকছে, টি এর অপোজিটে এইচ থাকছে, কে এর অপোজিটে এম থাকছে, তাহলে পেয়ে গেলাম কে এর অপর দিকে কে আছে, কে এর অপর দিকে এম আছে, অপশন ডি হচ্ছে আমার right answer. Next question, dice দিয়েছে F I H F P I P N F. দেখো এফ এর বিপরীতে কে আছে, চলো F I H F I, ঠিক আছে, এই দুটোকে উঠতে পারবো না। এফ আই পি, দেখো পি এখানে কমন, পি এখানে কমন, তাহলে P F I P M N, তাহলে এফ এর বিপরীতে এম আছে, অপশন এ হচ্ছে রাইট অ্যান্সার, অপশন এ হচ্ছে রাইট অ্যান্সার। চলো দেখে নেওয়া যাক আমাদের পরের কোশ্চেনটা কি বলেছে। পরের কোশ্চেনে বলেছে সচিন প্রতিদিন তার বাড়ি তার সাইকেলে স্কুলে স্কুলে যাচ্ছে, সাইকেলে স্কুলে স্কুলে যাচ্ছে, চালাচ্ছে, এবং তার বাড়ি থেকে তার স্কুলের দূরত্ব 7 কিলোমিটার। তার মানে লেখো বাড়ি থেকে তার স্কুলের দূরত্ব 7 কিলোমিটার। স্কুল ছুটির পরে সে সরাসরি স্কুল থেকে জিমে যায়, অর্থাৎ স্কুল থেকে জিমে যাচ্ছে, তারপরে কি এর দূরত্ব হচ্ছে 3 কিলোমিটার। জিম থেকে সে বাজার যাচ্ছে, জিম থেকে সে কোথায় যাচ্ছে, মার্কেট যাচ্ছে, অর্থাৎ বাজার যাচ্ছে, এর দূরত্ব হচ্ছে 2 কিলোমিটার।
মার্কেট থেকে সে কোথায় যাচ্ছে? বাজার থেকে সে বাড়িতে 2.5 কিলোমিটার যাচ্ছে, মার্কেট থেকে এবার বাড়ি আসছে, সেটা হচ্ছে 2.5 কিলোমিটার। তাহলে আমাকে বলেছে বাড়ি থেকে এবার যদি জিম যায় তাহলে কত কিলোমিটার, সবচেয়ে ছোট দূরত্ব বার করতে বলেছে। তার মানে আমার দুটো পথ আছে, আমি একবার বাড়ি থেকে স্কুল যাব, এই বাড়ি থেকে স্কুল যাব, তাহলে 7 কিলোমিটার প্লাস 3 কিলোমিটার, তার মানে আমি বাড়ি থেকে স্কুল গিয়ে জিমে যাব। তাহলে দেখো বাড়ি থেকে স্কুল হচ্ছে 7 কিলোমিটার প্লাস স্কুল থেকে জিম হচ্ছে 3 কিলোমিটার। এইভাবেও আমি যেতে পারি, ঘুরে ঘুরে গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে করতে যেতে পারি 10 কিলোমিটার। আবার হতে পারে আমার খুব তাড়াতাড়ি আছে, বাড়ি থেকে উল্টো পথে গিয়ে জিমে যাব, অর্থাৎ বাড়ি থেকে মার্কেট, বাড়ি থেকে মার্কেট, মার্কেট টু জিম, এটা যদি যাই তাহলে দেখো 2.5 plus 2, 2 plus 2.5 that is 4.5 kilometre. এবার বলেছে বাড়ি থেকে জিম যেতে গেলে সবচেয়ে কম দূরত্ব কোনটা? দেখো একটাতে আজকে আমাকে 10 কিলোমিটার যেতে হচ্ছে, একটাতে হচ্ছে আমার 4.5 কিলোমিটার যেতে হচ্ছে। অপশান দেখো, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। তাহলে আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। তোমরা যদি চাও এরকম ক্লাস আরও পেতে, এরকম প্র্যাকটিস সেট আরও পেতে, তাহলে অবশ্যই সেশনটাকে একটু লাইক করো আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আজকের পথ এখানেই শেষ হচ্ছে, দেখা হবে নেক্সট দিন নতুন কোনো ভিডিওতে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং রিজনিং অঙ্ক ভালো করে প্র্যাকটিস করতে থাকো। এবং সবশেষে বলি জয় হিন্দ।